জামাত ইসলামীর অন্যতম নেতা, হবিগঞ্জ বারের বিশিষ্ট আইনজীবী, শ্রদ্ধেয় আমার সিনিয়র জনাব অ্যাডভোকেট রহমতে এলাহী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত সম্মানিত আমাদের জেলা আমির এবং গণ অধিকার পরিষদের সদ্য পদত্যাগকারী আমার শ্রদ্ধেয় বড় ভাই চৌধুরী আশরাফ ভাই, নোমান ভাই এবং ওনার গণ অধিকার পরিষদের সকল স্তরের নেতা কর্মী ভাইদের প্রতি আমার এই আন্তরিক এবং এই সন্ধ্যায় আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন, বাংলাদেশ জামাত ইসলামী একটি নৈতিকতার ভিত্তিতে এবং একটি আদর্শ সংগঠন। এই সংগঠনের মাধ্যমে 1941 থেকে সৃষ্টি হওয়ার পরে এই পর্যন্ত জামাত ইসলামী অনেক জেল, জুলুম, নির্যাতন সহ্য করে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক কিনা বলেন? আজকে এই বাংলাদেশে জামাত ইসলামী এই জাতীয় সংসদ নির্বাচনে এবং সারা বাংলাদেশে এই দাঁড়িপাল্লা নির্বাচনে 11 দলীয় জোটের ভিত্তিতে একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে। আপনারা দেখবেন, গতকালকের এক সংবাদের ভিত্তিতে Reuters, BBC, Al Jazeera report প্রকাশ করেছে যে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে 11 দল আগামী সংসদ নির্বাচনে সংসদে যাবে। অবশ্যই আপনারা জানছেন। আর সবচেয়ে জানেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ রসুল দোয়া করলেন, "ইয়া আল্লাহ, আমাকে হযরত ওমরকে তুমি আমার কাছে আনাই দাও।" দোয়া কিন্তু কবুল হয়ে গেছে। ওমর গেলেন উনার বোনকে হত্যা করার জন্য, যাই কি হত্যা করতে পারছেন? না। ইসলাম কবুল করে। তো ইসলামের বিজয়, ইজা জা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। ইসলামের যখন বিজয় আসবে, ঝাঁকে ঝাঁকে ইসলামের পক্ষে মানুষ ধাবিত হবে। আজকে নোমান ভাইয়ের নেতৃত্বে ইসলামের পক্ষে ঝাঁকে ঝাঁকে লোক এখানে সমবেত হয়েছে, বলে আলহামদুলিল্লাহ। আমাদের নোমান ভাই আমাদের আইকন, আমাদের বারে 700 লয়ারের মধ্যে নোমান ভাই যেদিন যে কথাটা বলছে, এইটাই রাইট আছে। সবাই অপেক্ষা করতো মিটিংয়ে নোমান ভাই কি বলে, কারণ উনার নেতৃত্ব, উনার গুণাবলী, উনার আদর্শ, উনার সৎ, আজ পর্যন্ত আমরা জানি না। এই যে বার লাইব্রেরিতে আমি 35 বছর ধরে প্র্যাকটিস করি, কোনোদিন নোমান ভাইয়ের বিরুদ্ধে একটি কোনো ধরনের একটা দুর্নীতি বা একটা কোনো ধরনের কথা উঠে নাই। এটা আমার কথা না, 700 লয়ারের কথা। আজকে আমরা, আমার শ্রদ্ধেয় বড় ভাই নোমান ভাই আমরার একটা আদর্শ। কোর্টে আমরা কোনো মামলায় জটিলতা পড়লে নোমান ভাইকে আহ্বান করি, "ভাই, আমার মামলাটা আপনার থাকতে হবে না।" ওনার বাচনভঙ্গি, কথাবার্তা, আইনি ভিত্তিতে রুলিংগুলো উপস্থাপন করা সকলে পারে না। নোমান ভাই কিন্তু এই দিকটা অনেক দক্ষ। আমরা আজকে উনি আমাদের জামাতের অফিসে আজকে তিনি যোগদান করেছেন, এটা আল্লাহর পক্ষ থেকে ইনিল হুকমু ইল্লাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ মোতাবেক ওনাকে আমরা পাইছি। বলে আলহামদুলিল্লাহ। ওনার নেতৃত্বে এই হবিগঞ্জ 3 আসনে আজকে যে জোয়ার বইছে, এই জোয়ারের মাধ্যমে আপনি জেনে রাখেন, ইনশাল্লাহ দাঁড়িপাল্লা এই হবিগঞ্জে পাস করবে ইনশাল্লাহ। এতে কোনো সন্দেহ নাই। আল্লাহর হুকুম, নুমান ভাই যে নেতৃত্ব দিবেন, আমরা ওনার সাথে থাকবো। আপনারা যে নেতা কর্মী সবাই বলছে যে দাঁড়িপাল্লার জন্য আমরা সব রেডি, আমরাও রেডি আছি আপনাদের জন্য। জামাত ইসলামী দুনিয়ার কোনো পার্থিব জিনিসের জন্য সংগঠন করে না, আল্লাহ এবং তার রসুলের ভালোবাসার জন্য। আপনারা যারা আসছেন, আপনারা মনে রাখেন, আমরা যারা জামাত ইসলামী হবিগঞ্জের আছি, আপনাদের সুখে দুঃখে সব জায়গায়, কারা নির্যাতনে সব জায়গায় আমরা থাকবো ইনশাআল্লাহ। আমরা পিছপা হইতাম না কোনোদিন না। আমি 78 থেকে শিবির করি, এখন পর্যন্ত জামাতে আছি, কোনো দলে যাই নাই। কেন যাই নাই? জামাত ইসলামী আদর্শবান সংগঠন, আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির জন্য, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহ বলছেন কোরআন শরীফে, আমার এবং আমার রসুলের তোমরা অনুসরণ করো, আনুগত্য স্বীকার করো। আমরা এই আশা নিয়ে আমরা জামাত ইসলামী করি। আপনারা যারা আসছেন, আমরা খুশিতে আমাদের অন্তরটা একবারে ভরে গেছে। এর চেয়ে আর কি বলবো? সন্ধ্যা থেকে আমরা অপেক্ষা করতেছি যে নোমান ভাই কখন আসবেন, কখন আসবেন। এছাড়াও দেখেন, আমাদের বারের দুইজন সিনিয়র আইনজীবী, একজন আমাদের জসিম ভাই এবং আমাদের মুরব্বী বড় ভাই, তাইনও জয়েন করেছেন সন্ধ্যায়। তারপরে আমাদের এই যে আবু বকর সিদ্দিক, চৌধুরী আবু বকর সিদ্দিক, উনি Additional PP of the Habiganj Bar, Habiganj District Judge Court। উনি চাট্টিখানি কথা না, আরো বহু 96 সালে তিনি এটা পালন করছেন। উনিও আমাদের ডাকে না, আল্লাহর হুকুমে তিনিও জামাতে অংশগ্রহণ করছেন। ভাইয়েরা আমার, একটা কথা স্মরণ রাখবেন, জামাত ইসলামী কোনো সময়ে আমরা স্লোগান দিয়ে নেতা হওয়ার চেষ্টা করি না, আমল দিয়ে সমস্ত কাজ করে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টির জন্য। নিশ্চয়ই আপনারা আসছেন, আমরা আপনাদের পেয়ে আমরা খুশি হয়েছি। এই পর্যায়ে আমি মনে করি যে আমরা নুমান ভাই যে যে জায়গায় আমাদেরকে ডাকবেন, আমরা সদল বলে আমরা সেখানে আমরা প্রেজেন্ট থাকবো। দীর্ঘায়িত করতে চাই না, যেহেতু অনেক সময় হয়ে গেছে। আপনারা যারা আসছেন, আমরা আপনাদেরকে ওই হবিগঞ্জ জামাত ইসলামীর পক্ষ থেকে সুস্বাগতম আপনাদেরকে। আর এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।